বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের DigitalPayment সেবা গুগল পে। সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানতে পারলাম, আগামী এক মাসের মধ্যেই দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় এই সেবার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর মধ্য দিয়ে হাতে থাকা স্মার্টফোনই হয়ে উঠবে গ্রাহকদের ডিজিটাল ওয়ালেট। ফলে আর আলাদা করে প্লাস্টিক কার্ড বহন করার দরকার পড়বে না। আকাশপথে যাতায়াত থেকে শুরু করে কেনাকাটা কিংবা সিনেমা সবকিছুতেই মোবাইল ফোনেই হবে লেনদেন। প্রাথমিক পর্যায়ে সিটি ব্যাংক গ্রাহকেরা তাদের ভিসা ও MasterCard বাংলাদেশি মুদ্রায় গুগল ওয়ালেটের সাথে যুক্ত করতে পারবেন এবং যে কোনো এনএফসি সাপোর্টেড টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে ধাপে ধাপে দেশের অন্যান্য ব্যাংকও এই সেবায় যুক্ত হবে বলে আশা করা হচ্ছে। এতদিন দেশের ব্যাংকিং কাঠামোর সাথে গুগল ওয়ালেটের সমন্বয় না থাকায় বাংলাদেশে এই সেবা চালু করা সম্ভব হয়নি। তবে প্রযুক্তিপ্রেমী শহুরে ব্যবহারকারীদের মধ্যে এনএফসি পেমেন্টের চাহিদা দিন দিন বাড়ছে। এই উদ্যোগ দেশের আর্থিক লেনদেন খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। সিটি ব্যাংক ও গুগল একসঙ্গে এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব নিয়েছে। চালু হলে ব্যবহারকারীরা কন্টাক্টলেস পয়েন্ট অফ সেল টার্মিনালে সহজেই ট্যাপ অ্যান্ড পে পেমেন্ট করতে পারবেন, যা তাদের কেনাকাটাকে করবে আরও দ্রুত, নিরাপদ ও আধুনিক। ডিজিটাল ওয়ালেট সেবাগুলো সাধারণত স্পর্শকাতর আর্থিক তথ্য ও লেনদেন পরিচালনা করে। তবে সংশ্লিষ্ট সূত্র মতে গুগল ওয়ালেট ব্যবহারকারীর তথ্য সংরক্ষণ করবে না, তাই অ্যাপ চালুর জন্য Bangladesh ব্যাংকের সরাসরি অনুমোদনের প্রয়োজন নেই। ব্যবহারকারী শুধু নিজেদের ব্যাংক অ্যাপে যুক্ত করবেন, আর সব লেনদেন তাদের নিজ নিজ ব্যাংকের মাধ্যমেই সম্পন্ন হবে। তবে ডিজিটাল ওয়ালেটের সঙ্গে সংযোগ স্থাপনের প্রস্তুতি নিচ্ছে এমন ব্যাংকগুলোকে সেবা চালুর আগে কেন্দ্রীয় ব্যাংককে জানাতে হবে। গুগল ওয়ালেট সাধারণত ব্যবহারকারীদের কেনাকাটা, OnlinePayment বা ব্যক্তি থেকে ব্যক্তি ট্রান্সফারের মতো লেনদেনে কোনো চার্জ করে না, যদি তারা ব্যাংক অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড ব্যবহার করেন। তবে কার্ডধারীর ব্যাংক তাদের নিজস্ব নীতিমালা, কার্ডের ধরন এবং লেনদেনের প্রকৃতির উপর ভিত্তি করে ফি ধার্য করতে পারে। উদাহরণস্বরূপ, লেনদেনটি আন্তর্জাতিক গেটওয়ের মাধ্যমে হয় অথবা বিদেশি মুদ্রা জড়িত থাকে, তাহলে ব্যাংকগুলো সাধারণত 1 থেকে 3% পর্যন্ত বিদেশি লেনদেন ফি নিতে পারে। বাংলাদেশে যেসব লেনদেন স্থানীয় অর্থাৎ দেশের ভিতরে হয়, সেখানে সাধারণত কোনো অতিরিক্ত ফি নেওয়া হয় না। তবে সংশ্লিষ্ট সূত্র টিবিএসকে জানিয়েছে, যদি গুগল কোনো কারণে এই স্থানীয় লেনদেনটি আন্তর্জাতিক সার্ভারের মাধ্যমে প্রক্রিয়াকরণ করে, তখন হয়তো ফি লাগতে পারে। ডিজিটাল কন্টাক্টলেস পেমেন্টের ক্ষেত্রে বেশ এগিয়ে আছে ভারত। 2024 সালের ডিসেম্বরে দেশটির মোট ডিজিটাল লেনদেনের 93% এবং লেনদেনের মূল্য 92%ই ইউপিআই এর মাধ্যমে হয়েছে। এর মধ্যে গুগল পে একাই লেনদেনের মোট অর্থের 51% এবং মোট লেনদেনের এক তৃতীয়াংশেরও বেশি নিয়ন্ত্রণ করেছে। এই অগ্রগতি শুধু ভারতেই নয়, সম্প্রতি 12ই মার্চ থেকে পাকিস্তানেও গুগল পে চালু হয়েছে। এছাড়া গুগল পে দক্ষিণ এশিয়ার বাইরে সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং মায়ানমারের মতো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেও ব্যবহার হচ্ছে।